জুমার নামাজে আসতে পেরে আমরা সকলে বেজার না খুশি? খুশি। কত যে খুশি তা আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। কিছু লোক আছে জুমার দিন আসলে পরে অন্য কোনো কাজ বাজ করে না। এ বাড়ির ভিতরেও কিছু লোক আছে, আপনাদের অন্যান্য এলাকায় যারা আসেন তারাও আছে, আজান শোনার পরই মসজিদে এসে হাজির হয়। এটা হচ্ছে আল্লাহ পাকের রহমত। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে বিভিন্ন ফেতনা ফ্যাসাদ থেকে হেফাজত করে, বালা মুসিবত থেকে মুক্তি দান করে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিশ্ব নবীর মুজিজা। এক এক সময় এক এক আলোচনা আমরা শুনি, আর এখানে এক এক জুমায় এক একটা আলোচনাই দেওয়া আছে বিশ্ব নবীর মুজিজা। মহান রব্বুল আলামিন বিশ্ব নবীকে অসংখ্য মোজেযা দান করেছেন, অগণিত মোজেযা দান করেছেন, অনেক মোজেযা দান করেছেন। অথচ দেখা যায় মোজেযা সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নাই। আমরা অনেকে আছি এখানে, দেখা যায় মোজেযা কি তা আমরা অনেকে জানি না, এই সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নাই। অনেকে মনে মনে চিন্তা করে মোজেযা তা আবার কি জিনিস, অথচ দেখা যায় নবীরা দাওয়াতি কাজে মোজেযা ছাড়া কখনো সফলতা অর্জন করতে পারত না। এই মোজেযা কি, এর অর্থ কি, এ সম্পর্কে আমাদের বুঝতে হবে, জানতে হবে। মোজেযা মানে কি? মোজেযা শব্দ অর্থ অলৌকিক কর্ম, অসাধারণ কাজ। নবীরা দাওয়াত দিতে গিয়া যে সকল প্রমাণ করেছেন, মানে মোজেযা শব্দ অর্থ প্রমাণ। নবীরা দাওয়াত দিতে গিয়ে যে সকল অলৌকিক কর্ম দেখিয়াছেন তাকে মোজেযা বলে। এই মোজেযা ছাড়া দ্বীনের দাওয়াত দিয়ে কখনো সফলতা অর্জন করা যেত না। নবীরা দাওয়াত দিতে গিয়ে যুগে যুগে তাদের উম্মতদেরকে বোঝাবার জন্য, উম্মতদেরকে দ্বীনের পথে আনার জন্য, ইসলামের পথে আনার জন্য যে সকল অলৌকিক কর্ম দেখিয়েছেন তাকে মুজিজা বলা হয়।